কক্সবাজার রেকর্ড তেরোশো একুশ কোটি টাকার মাদক ধ্বংস করেছে বিজিবি, যার পরিমাণ এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ বলে দাবি তাদের। গত কয়েক বছরে মালিকবিহীন অবস্থায় জব্দ করা হয় এসব মাদক। এর মধ্যে দুই কোটি তেত্রিশ হাজার পিস ইয়াবা, একশো চল্লিশ কেজি ক্রিস্টাল মেথ আইস।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সকালে বিজিবি চৌত্রিশ ব্যাটালিয়নের মাঠে এভাবেই ধ্বংস করা হয়। এর মধ্যে রয়েছে দুই কোটি তেত্রিশ হাজার পিস ইয়াবা, একশো চল্লিশ কেজি ক্রিস্টাল মেথ আইস। বাকিগুলো মদ, বিয়ার, হিরোইন, গাঁজা, কোকেন, হুইস্কি, আফিম সহ নানা ধরনের দেশি বিদেশি মাদক।
প্রথাগত সীমান্ত রক্ষা কার্যক্রমের পাশাপাশি মাদক নির্মূলের লক্ষ্যে নিরলস কাজ করছে। মাদক বিরোধী সার্বজনীন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে এই মরণ ব্যাধির বিরুদ্ধে আমাদের চলমান যুদ্ধ অব্যাহত রাখতে হবে।
বিজিবির দাবি, ধ্বংস করা মাদকের আনুমানিক মূল্য এক হাজার তিনশো একুশ কোটি নব্বই লাখ উনষাট হাজার টাকা। গত এক বছরে দু হাজার ছয়শো তিরানব্বই জন আসামি সহ আটশো পঁচানব্বই কোটি টাকার মাদকদ্রব্য জব্দ করে থানায় হস্তান্তর করা হয়েছে। তবে বুধবার ধ্বংস করা হয়েছে শুধুমাত্র মালিকবিহীন অবস্থায় উদ্ধার করা মাদক।
জানে যে মাদক যতক্ষণ তারা না ফেলাবে ততক্ষণ তো আমরা পার্সু করব, এই জন্য মাদকটা ফেলে দিয়ে তারা পালিয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে আমরা অনেক সফলতা আছে যেখানে আমরা আসামি সহ মাদক ধরতে পেরেছি।
অনুষ্ঠানে জানানো হয়, মাদকের বিরুদ্ধে বিজিবির নীতি জিরো টলারেন্স। পাশাপাশি নাইক্ষ্যংছড়ি সীমান্ত লাগোয়া তমরু এলাকায় মিয়ানমারে গোলাগুলির ঘটনায় স্থানীয়দের সুরক্ষায় সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি।
তোমাদের মধ্যে শত্রুতা ও হিংসা বিদ্বেষ সৃষ্টি করতে।
শহীদুল সুমন, যমুনা নিউজ।
সম্মানিত সুধী।